সকালে জলখাবারের জন্য কিংবা রাতের ডিনারে ঝটপট বানিয়ে ফেলার মতো আজকে একটা কুমড়োর recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব, খেতে হবে দুর্দান্ত। রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের recipe. নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কুমড়ো আর আলু দিয়ে একটা দারুণ টেস্টি নিরামিষ recipe দেখার জন্য। আমি এখানে খানিকটা কুমড়োকে এরকমভাবে খোসা ছাড়িয়ে চৌকো চৌকো আকারে কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক এই রকম টাইপের কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। একটা রোস্টেড মশলা আমি এখানে বানাবো, যেটা আমি রান্নায় ইউজ করব। প্রথমে কড়াতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা। এটা খানিকক্ষণ কড়াই নেড়ে নিচ্ছি, কারণ শুকনো লঙ্কা তেজপাতাটা রোস্ট হতে একটু সময় লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন আর 1/4 চামচ মতো দিয়েছি সাদা জিরে। এগুলোকে এবার নেড়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনো মশলাই যেন পুড়ে না যায়। যখন হালকা একটু সুগন্ধ আসবে নামিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। তেলটা প্রথমে বেশ ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি দুভাগ করে দিয়েছি, আর সেই সাথে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ হিং। যে কোনো নিরামিষ রান্নায় হিংটা কিন্তু খুবই সুন্দর লাগে, আর বিশেষ করে এই রান্নায় হিংটা কিন্তু স্কিপ করবেন না, হিংয়ের একটা ভীষণ সুন্দর টেস্ট আসবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলুটা যখন একটু এরকম রং ধরে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োটাকেও এবার আলুর সঙ্গে ভেজে নেব। প্রায় 1-1.5 মিনিট মতো আলু আর কুমড়ো দুটোই ভেজে নিয়েছি। কুমড়োটাও বেশ সুন্দর এখন রং ধরতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ইউজ করব, এই জন্য গুঁড়ো লঙ্কাটা দিলাম না, শুধু কালারটা সুন্দর করার জন্য আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা ইউজ করেছি। যদি আপনারা গুঁড়ো লঙ্কা ইউজ করেন তাহলে শুধু সেটাই ব্যবহার করবেন। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাতেই ঝালটা হবে।
আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও রান্নায় কিন্তু খুব সুন্দর লাগে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। এখনও কিন্তু আমি রান্নায় নুনের ব্যবহার করিনি। নুনটা আগে থেকে দিয়ে ভাজলে কুমড়োগুলো তাড়াতাড়ি নরম হয়ে যেত আর গোটা গোটা থাকতো না। আমি যেভাবে রান্নাটা করব দেখবেন কুমড়োটা কিন্তু রান্নার পরেও বেশ গোটা গোটা থাকবে, সেটা দেখতে আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার যোগ করে দিয়েছি একটা ছোট টমেটো আর দিয়েছি এক মুঠো ভেজানো ছোলা। ছোলাটা এই রান্নায় কিন্তু খুবই ভালো লাগে, চাইলে দিতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন। আর এবার রান্নায় আমি যোগ করে দিয়েছি পরিমাণ মতো নুন। আরও একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আলু কুমড়ো সব কিছু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করে দিলাম গরম জল। আলু আর কুমড়ো দুটোই সিদ্ধ হবে সেটা বুঝেই জলটা দিতে হবে। হাই ফ্লেমে রেখে ভালো করে একবার ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই রোস্টেড মশলাটা। ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। রোস্টেড মশলা দিয়ে যখন ফুটবে তখনই দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার এই রান্নার স্বাদটাকে আরও সুন্দর করার জন্য পাশে কড়াইতে আমি এক চামচ মতো কাসুরি মেথিকে রোস্ট করে রেখে দিলাম। প্রায় 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলে চেক করে নেব। আলু আর কুমড়ো দুটোই ঠিকমতো সিদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলো গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোট এক চামচ চিনি। কুমড়োর রান্নায় হালকা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে, আর যেহেতু রান্নাটা একদম নিরামিষভাবে করছি হালকা একটু মিষ্টি বেশ ভালোই লাগবে, তাই চিনিটা স্কিপ করবেন না, অবশ্যই একটু চিনি দেবেন। আর চাইলে ঠিক এইভাবে কয়েকটা আলু এভাবে ডলে দেবেন, তাতে ঝোলটা হালকা একটু ঘন হয়ে যাবে। কুমড়োর রান্না অলমোস্ট আমাদের শেষ হয়ে গেছে। এবার নামাবার আগে দিয়ে দেবো সেই রোস্টেড কাসুরি মেথিটা। কাসুরি মেথিটা এভাবে একটু রোস্ট করে রান্না অ্যাড করলে কিন্তু আলাদা একটা ফ্লেভার হয়। মেশাবার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা ফ্লেভার আসবে, এটা আপনারা না বানালে ঠিক বুঝতেই পারবেন না। কুমড়ো আলু নিরামিষ একদম সিম্পল একটা তরকারি এখন একদম রেডি। হালকা এরকম একটু গ্রেভি আমি রাখলাম যাতে সব কিছু দিয়ে খেতে খুবই ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো যাতে কাসুরি মেথির গন্ধটা খুব সুন্দরভাবে রান্নার মধ্যে ছড়িয়ে যায়। এবার সার্ভ করে দিয়েছি একদম নিরামিষভাবে, শুধুমাত্র কয়েকটা মশলার ব্যবহারে আজকের recipe টা আপনাদের করে দেখালাম। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণই ভালো লাগে আর বানাতেও সময় লাগে 10 থেকে 15 মিনিট। অবশ্যই একবার এভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।
ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। অনেকভাবেই তো কুমড়ো রান্না করে থাকেন, একবার এইভাবেও বানিয়ে দেখতে পারেন। আর যদি recipe টা ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, recipe টা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন ইউনিক recipe নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।